ভাঙড়ে বেহাল রাস্তার প্রতিবাদে পথ অবরোধ, আশ্বাসে অবরোধ প্রত্যাহার। রাস্তা যেন মরণ ফাঁদ। এই অভিযোগকে সামনে রেখে বেহাল রাস্তা সংস্কারের দাবিতে বুধবার বিকেলে উত্তাল হয়ে উঠল ভাঙড়ের বালিগাদা এলাকা। বালিগাদা শাকশহর রোডের দীর্ঘদিনের দুরবস্থার প্রতিবাদে অবরোধ সামিল হন স্থানীয় বাসিন্দারা। অবরোধের ফলে বাসন্তী রাজ্য সড়কের পাশে যান চলাচলে দীর্ঘক্ষণ ব্যাঘাত ঘটে।
উঠে যায়। আরে বিকল রাস্তা, এখানে যেতে যাওয়া যায় না, এই মুখটা প্রচণ্ড খারাপ। এ আজ প্রায় এক বছর ধরে পড়ে আছে এইভাবে। আমাদের এমপি সাহেব বললো যে আমি ইয়ে করার পরে, ভোটের পরে এটা আমি করে দেবো, নাড়াটাড়া করে দেবো, তারপর থেকে আর কোনো ব্যাপার নেই। আমাদের সদস্যরা ইট ইট দেয়, ইট ইট দিয়ে মাঝে মাঝে ইয়ে করে দেয়, আবার ইট দেয়, যত ইট দেয় কাদা হয়। এটা পাথুরে রাস্তা করতে হবে, পাথর না দিলে হবে না।
স্থানীয়দের অভিযোগ, প্রায় আট কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি বহুদিন ধরেই বেহাল অবস্থায় রয়েছে। বর্ষার বৃষ্টিতে জল জমে রাস্তা চলাচলের একেবারেই অযোগ্য হয়ে পড়ে। একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো স্থায়ী সমাধান হয়নি বলেই অভিযোগ। অবশেষে প্রশাসনের আশ্বাস না পেয়ে তারা রাস্তাতেই নামেন বিক্ষোভে। ঘটনাস্থলে পৌঁছান চন্দনেশ্বর থানার পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের নেতারা। উপস্থিত হন পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ আহসান মোল্লা এবং পূর্ত কর্মাধ্যক্ষ শাহজাহান মোল্লা।
না, বিক্ষোভ না, এখানে সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, গ্রামবাসী বা চলাচল, সামনে ঈদ এবং এই রাস্তাটা খুবই খারাপ, সেই জন্য এখানে অবরোধ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা শুনে এখানে দৌড়ে আসি, এসে এদের অভিযোগ শুনি, শুনে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক, আমাদের ভাঙড়ের অবজারভার মাননীয় শওকত মোল্লার কাছে আমরা লাউড স্পিকার দিয়ে তানাকে ফোন করি। তিনি কথা দিয়েছেন এক সপ্তাহের মধ্যে এই কাজ শুরু করে দেবে। সেই জন্যে আমরা তানার কথার উপরে বিশ্বাস করে আমরা এই অবরোধ তুলে নিচ্ছি। হ্যাঁ, আমরা অবরোধ তুলে নিচ্ছি। আমাদের অবজারভার সাহেব কথা দিয়েছেন এক সপ্তাহের মধ্যে করবে, এক সপ্তাহের মধ্যে না হলে তখন আপনারা বলবেন। আমাদের অবজারভার যা কথা দেয় সেই কাজটা করে। আমার নাম আহসান মোল্লা, ভাঙড় এক পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মদক্ষ।
ফোনে যোগাযোগ করা হয় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার সঙ্গেও। তিনি এক সপ্তাহের মধ্যে রাস্তা মেরামতের প্রতিশ্রুতি দেন। আশ্বাসের ভিত্তিতে অবশেষে অবরোধ তুলে নেন স্থানীয় বাসিন্দারা। যদিও তাদের প্রশ্ন, আবারও কি শুধুই প্রতিশ্রুতি, নাকি এবার সত্যিই মিলবে স্থায়ী সমাধান?
সবচাইতে বড় কথা, এখানে অবরোধ হওয়ার মূল কারণ হচ্ছে সাধারণ মানুষ, মানে এই রাস্তাতে যে বাসন্তী হাইওয়ে টাচ, এখানে মানে ওইদিকে আপনার সেই ঘুটিয়ারি শরীফ থেকে স্টার্ট, আমরা প্রতিনিয়ত অনেকবার অনেক জায়গায় জানিয়েছি, কাজ হয়নি। এবং ভাঙড়ের যিনি এমএলএ সাহেব ছিলেন নওশাদ সিদ্দিকী, তানাকে প্রতিনিয়ত অনেকবার অনেক ভেবে জানানো হয়েছে, কোনো কার্যকারী হয়নি। না পেরে আজকের আমরা সাধারণ গ্রামবাসী এবং দোকানদাররা মিলিত হয়ে আজকের আমরা পথ অবরোধ করেছি।
এবং আমাদের পথ অবরোধের কথা শুনতে পেয়ে তিনি দেখে এমএলএ সাহেবকে ফোন করেছেন, আমাদের যিনি অবজারভার সম্মানীয় শওকত মোল্লা মহাশয়, তানাকে ফোন করেছেন এবং লাউড স্পিকার দিয়ে কথা বলেছে। তিনি আশ্বাস দিয়েছেন যে এতদিন হয়নি, আপনারা আর মাত্র একটা সপ্তাহ সময় দেন, এক সপ্তাহের মধ্যে আমরা রাস্তাটা করে দেবো। ওনার কথা মেনে নিয়ে আমরা সঙ্গে সঙ্গে পথ অবরোধ তুলে দিয়েছি। আপনার নাম পরিচয়? আমার নাম হচ্ছে রহিম আলী গাজী, আমার বাড়ি এখানেই।
অবরোধ উঠে গেলেও এলাকাবাসীর মনে এখনো সংশয়। বারবার আশ্বাস পাওয়ার পরেও কাজ না হওয়ায় তারা বাস্তব ফলাফলের দিকেই তাকিয়ে রয়েছেন।
আপনারা ভাঙড়ের লোক দেখছেন যে বালিঘাট থেকে সাকসার রাস্তার উপরে সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছে। কেন বিক্ষোভ দেখাচ্ছে? যে রাস্তার অবস্থা খুব খারাপ। বর্ষা পড়ার আগে রাস্তার অবস্থা যদি এত খারাপ, সেখানে বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট ঘটছে। তো সাধারণ মানুষ দেখেছে যে সরকারের যে টাকা বরাদ্দ হচ্ছে সেই টাকা রাস্তায় খরচ না করে নেতাদের পকেটে চলে যাচ্ছে, তারপরে রাস্তার বেহাল দশা। অন্তত ওই রাস্তা কদিন আগে তৈরি হয়েছে, সেই রাস্তা এই কদিনের মধ্যে এত খারাপ হবে কেন? রাস্তা যে পরিমাণ ভিটামিন দিয়ে তৈরি করার কথা, যে পরিমাণ মাল মশলা দিয়ে তৈরি করার কথা, সেই মালটা দেবে কোত্থেকে কন্ট্রাক্টর? টাকা যদি তার কাটমানি দিতে চলে যায়, তো সেখানে রাস্তার অবস্থা খারাপ হবে। আমরা এই জন্যই তো বলি যে এই রাস্তাঘাট যেভাবে ভাঙড়ের খারাপ অবস্থা হয়ে আছে, সারা পশ্চিমবাংলায় এই যে কাটমানির সরকার চলছে, এইটাকে দু হাজার ছাব্বিশ সালে উৎখাত করতে হবে, তবে এই রাস্তা ভালো হবে। এক সপ্তাহ টাইম নিয়েছে, রাস্তা করে দেবে। কটা রাস্তা এক সপ্তাহের মধ্যে করবে? সারা ভাঙড়ের সমস্ত রাস্তা তার অবস্থা বেহাল দশা। তো আমরা এই জন্য বলি, এই বেহাল দশা থেকে বাঁচতে গেলে, আমাদের ভাঙড়বাসীকে বাঁচতে গেলে এই সরকারকে ছাব্বিশ সালে গণতান্ত্রিক পদ্ধতি থেকে ফেলে দিতে হবে।
সাধারণ লোক এখানে স্কুলের মানে ছাত্রছাত্রীরা, গ্রামের মহিলারা যেতেই পারে না। এই বর্ষা হলেই মানে এটা রয়েছে তো আজ প্রায় পাঁচ বছর, বর্ষা হলে এক হাঁটু জল কাদা।
এখন কি আশ্বাস দিয়েছে নেতৃত্ব এসে?
হ্যাঁ, আমাদের আসাম ভাই বলেছে যে আমি এক সপ্তাহের মধ্যে বা এটা করছি, ব্যবস্থা করে দিচ্ছি। সেই জন্য আমরা এখন রাস্তা অবরোধ তুলে নিচ্ছি। আসামের কথা শুনে আমাদের কমরেড লিডার উনি বলেছেন যাতে রাস্তাটা হয় উনি দেখবেন, ওনার প্রতিশ্রুতিতে আমরা রাস্তা আবার তুলে নিচ্ছি। আমার নাম বিজয় চ্যাটার্জি, বাড়ি নারায়ণপুর, এই নারায়ণপুর এখানেই বাড়ি।